আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম।
তোমরা ইতোমধ্যে যারা এসএসসি পরীক্ষার ফলাফল পেয়ে গেছো, জিপিএ ফাইভ পেয়েছো, তারা অবশ্যই অনেক খুশি। আর যারা জিপিএ ফাইভ পাওনি, হয়তো মন খারাপ, তাদেরও সমস্যা নেই, তারা বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো। বোর্ড চ্যালেঞ্জের কিভাবে করবা তার একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তো আজকে আমি কথা বলবো হচ্ছে ডাচ বাংলা ব্যাংক উপবৃত্তি নিয়ে। তোমরা জানো যারা এসএসসি পাস করে থাকে তাদেরকে ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি দিয়ে থাকে। তো আমি আজকে এটা নিয়ে কথা বলবো। চলো আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো মোবাইল স্ক্রিনে আসলেই দেখতে পারবে D B B L declared S S C scholarship two thousand twenty three students can apply online. অর্থাৎ বোঝা যাচ্ছে যে তোমরা যারা এসএসসি পাস করেছো তাদের জন্য ঘোষণা দিয়েছে ডাচ বাংলা ব্যাংক যে স্টুডেন্টস অনলাইনে আবেদন করতে পারবে। এর জন্য তোমাদের একটা আবেদনের ডেট দিয়ে দিয়েছে। দেখো আবেদনের ডেট এই যেখানে দেখো বলছে যে জুলাই উনত্রিশ টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, অর্থাৎ উনত্রিশ জুলাই থেকে আবেদনটা শুরু হবে। আর তোমাদেরকে মোট পঁচিশশো টাকা করে মান্থলি, অর্থাৎ প্রতি মাসে তোমাকে পঁচিশশো করে টাকা দেয়া হবে। আর এই উপবৃত্তির মেয়াদকাল থাকবে হচ্ছে দুই বছর, অর্থাৎ এইচএসসি পাস পর্যন্ত। তোমরা এইচএসসি পাশের আগ পর্যন্ত এই উপবৃত্তিটা পেতে থাকবে। তো আমরা যদি ফুল নোটিশ বোর্ডটা একটু খেয়াল করি তাহলে দেখো এখানে দেখা যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার্থী উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন। ডাচ বাংলা ব্যাংক এর শিক্ষাবৃত্তি হোক দীপ্তিময় জীবনের স্বপ্ন পূরণের সেতুবন্ধন। এরপর দেখো বলছে যে ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী এবং আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় দুই হাজার তেইশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছে থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অর্থাৎ তোমরা জেনে থাকবা যে ডাচ বাংলা ব্যাংক তোমাদের উপবৃত্তি দিয়ে থাকে যারা আর্থিকভাবে একটু অসচ্ছল বা গ্রামীণ অঞ্চলে যাদের বাড়ি অথবা যারা খুব মেধাবী, এদের ক্ষেত্রে ডাচ বাংলা ব্যাংক উপবৃত্তি দিয়ে থাকে। তো উপবৃত্তির এখানে আবেদনের একটা নির্দিষ্ট যোগ্যতা তারা দিয়ে দিয়েছে। দেখো বলছে যে এসএসসি ও সমমান পাস যদি তোমাদের বাসা সিটি কর্পোরেশন এলাকাতে হয় তাহলে তোমাদের ন্যূনতম জিপিএ থাকতে হবে ফাইভ, অর্থাৎ তোমাদের এ প্লাস থাকতে হবে সিটি কর্পোরেশন এলাকার মধ্যে যারা আসো। এরপর দেখো বলছে জেলা শহরে জেলা শহর এলাকায় যারা আসো তাদের জন্য হচ্ছে অন্তর্গত শিক্ষা প্রতিষ্ঠানের ন্যূনতম যোগ্যতা হচ্ছে জিপিএ ফাইভ, অর্থাৎ যারা জেলা শহরে আসো তাদেরও কমপক্ষে যোগ্যতা হচ্ছে জিপিএ ফাইভ। আর যারা হচ্ছে গ্রামীণ অঞ্চলে বা গ্রাম অঞ্চলে বসবাস করছো তাদের জন্য ন্যূনতম যোগ্যতা হচ্ছে ফোর পয়েন্ট এইট থ্রি।
আচ্ছা, তোমাদের দেখো পরবর্তীতে বলে দিছে যে বৃত্তির পরিমাণ, সময়কাল হচ্ছে দুই বছর। তোমরা জানো দুই বছর অর্থাৎ এইচএসসি পাস পর্যন্ত তোমাদের উপবৃত্তি দিয়ে থাকবে। তো এটা যদি মাসিক তোমাদের দিবে হচ্ছে পঁচিশশো টাকা করে। আর পাঠ্য উপকরণের জন্য অর্থাৎ প্রথমে তোমাদের বই কেনার জন্য ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়ার পর বই কেনার জন্য তোমাদের দিবে পঁচিশশো টাকা করে। এরপর পোশাক পরিচ্ছদের জন্য দিবে হচ্ছে এক হাজার টাকা। এরপর বলছে বৃত্তির অন্যান্য নীতিমালা। যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। অর্থাৎ যারা ট্যালেন্ট পুলের বৃত্তি বা সাধারণ বৃত্তি পাচ্ছেন এরা করতে পারবে, কিন্তু এ ব্যতীত যদি অন্য কোথা থেকে বৃত্তি পেয়ে থাকো তোমরা, অন্য কোনো ব্যাংক, ধরো ইসলামী ব্যাংক দিয়ে থাকে, এরকম ব্যাংক থেকে যদি তোমরা বৃত্তি পেয়ে থাকো তাহলে তোমরা ডাচ বাংলা ব্যাংকে আবেদন করতে পারবে না। এরপরে বলছে যে গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। অর্থাৎ বলছে যে গ্রামীণ অঞ্চলে যারা, অর্থাৎ গ্রাম অঞ্চলে এবং অনগ্রসর শিক্ষার্থীদের মধ্যে থাকবে হচ্ছে নব্বই ভাগ, আর যারা হচ্ছে ছাত্রী আসো অর্থাৎ মেয়ে আসো তাদের জন্য হচ্ছে পঞ্চাশ ভাগ বরাদ্দ। এরপর বলছে দুই হাজার তেইশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী এবং উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে ডাচ বাংলা ব্যাংকের লিঙ্ক দিয়ে দিচ্ছে, এখানে এই অনলাইন থেকে তোমাদের আবেদন করতে বলছে। আবেদনের জন্য কি কি লাগবে তোমাদের অবশ্যই মনে রাখবে এগুলো। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন স্ক্যান কপি, এরপর বলছে আবেদনকারীর পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, এরপর এসএসসি ও সমমান পরীক্ষার নম্বরপত্র এবং প্রশংসাপত্রের স্ক্যান কপি। আবেদনকারীর জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ এখানে ঘোষণা দিয়ে দিচ্ছে তারা, যে আবেদন শুরু হবে তোমাদের তিরিশ জুলাই দুই হাজার তেইশ থেকে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশ আগস্ট দুই হাজার তেইশ। ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে, আর আবেদনের পর ফলাফল প্রকাশিত হলে ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছো যে তোমরা কিভাবে ডাচ বাংলা ব্যাংকে আবেদন করতে পারবে। তো এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবা। এরকম পড়াশোনা রিলেটেড আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা, কারণ আমি আমার এই চ্যানেলটিতে প্রতিনিয়ত পড়াশোনা রিলেটেড সব ধরনের ভিডিও এবং শিক্ষা রিলেটেড অর্থাৎ প্রতিটা ক্লাসের পাঠ্যপুস্তকের অধ্যায়ভিত্তিক লেকচার সহ আলোচনা করব। ধন্যবাদ।